চেনা খাবারে অচেনা স্বাদ। দেখো কি সুন্দর লাগছে না, দেখেই লোভ লাগছে না খেতে? বলো, আমারও খুব লোভ লাগছে। Welcome to my channel Ganga Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একদম চেনা খাবারে ভিন্ন ধরনের স্বাদ। তো চেনা খাবারটা বলতে আছে এখানে চিড়া। হ্যাঁ বন্ধুরা, চিড়া দিয়ে আজ বানাবো একটা দুর্দান্ত রেসিপি, খুবই টেস্টি এবং খুবই হেলদি একটা রেসিপি। মুখের স্বাদ বদলানোর জন্য অবশ্যই মাঝে মাঝে এই ধরনের রেসিপি ট্রাই করা সবারই দরকার। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিড়া, মোটা চিড়া আর গাজর। গাজরটা টুকরো করে কেটে নিয়েছি আর বিনসগুলো খুব সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর শসাটাও ছোটো করে কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে, খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। একইভাবে একই মাপের সবগুলো কেটে নিয়েছি। এখানে একটা লঙ্কা নিয়েছি আর নিয়েছি গরম মশলা সম্বার দেওয়ার জন্য। তোমরা চাইলে এখানে পেঁয়াজ ব্যবহার করতে পারো বা পেঁয়াজ ছাড়াও করতে পারো। তো আমি এখানে পেঁয়াজ নিয়েছি একটা ছোট, কেটে নিয়েছি পেঁয়াজটাও সেমভাবে একই সাইজের একইভাবে পেঁয়াজ, গাজর, শসা, বিনস সবগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘি ব্যবহার করতে পারো এখানে। আর আমি পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজ না ব্যবহার করলে নিরামিষই, সম্পূর্ণ নিরামিষও করতে পারো, এটা কোনো অসুবিধে নেই। শুধু আমি এখানে পেঁয়াজটাই ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব হালকা আঁচে। হ্যাঁ, আঁচটা একটু কমিয়ে সাধারণত চেষ্টা করব রান্নাটা করা, তাহলে বোধহয় সব কিছু সুন্দরভাবে হবে, গাজরটা সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। যদি ফুল আঁচ দিয়ে দিই, তেলটাও লাগে বেশি, তাতে জিনিসগুলো বা খাবারগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয় না। দিয়ে দিলাম গাজর আর দিয়ে দেবো বিনস। দিয়ে হালকা আঁচে আমি ভালো করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর আমি পরে ব্যবহার করব না, এমনই নুন দেবো যে চিড়াতে আর যাতে না নুন দিতে লাগে। তো সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো একটু হলুদ। কাছে ও দূরে, দেশে ও বিদেশে, এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে দেখছো অবশ্য রেসিপিটি একটু লাইক দিয়ে দেখবে, এটুকুনি অনুরোধ রইল সব বন্ধুদের কাছে। এবার চিড়াটা আমি ধুয়ে নিয়েছি। চিড়াটা আগে থেকে ধুয়ে রাখলে গলে যাবে, সেই জন্য সঙ্গে সঙ্গে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সেই জন্য এবার আমি চিড়াটা দিয়ে দেবো। চিড়াটা আগে ধুলে চলবে না, সঙ্গে সঙ্গে ধুয়ে দিতে হবে। হ্যাঁ, চিড়াটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব।
দেখো সুন্দরভাবে মেলানো হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়ে এসছে। খুব বেশি আঁচ দিয়ে করবে না, আমি প্রথমেই বলেছি এই রান্নাটা সম্পূর্ণ হালকা আঁচে করতে হবে। এবার দিয়ে দেবো শসা আর কাঁচা লঙ্কাটা যে কেটে রেখেছিলাম একটা দিয়ে দিলাম, আর দিলাম গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো খুবই উপকার গোলমরিচ, তাই গোলমরিচের গুঁড়োটা দিলাম। আর দিলাম স্বাদ মতো মিষ্টি দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যারা সুগার আছে যাদের, তাদের মিষ্টিটা না ব্যবহার করাই ভালো। মিষ্টি না ব্যবহার করলেও খুবই টেস্টি একটা রেসিপি, খুবই সুস্বাদু, এটা চিনি ছাড়াও খাওয়া যায়। তো আমার রেডি আমার চিড়ার পোলাও। হ্যাঁ বন্ধুরা, বানালাম চিড়ার পোলাও। চিড়ার পোলাও আমার আজকে রেডি হয়ে গেছে। দেখো দেখতে কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। তো যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে বন্ধুরা সবাই দেখবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে ভুলো না যে রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে রেসিপিটা শেয়ার অবশ্যই করে দেবে, বন্ধু বান্ধবের মাঝে সবাইকে সুযোগ করে দেবে এই ধরনের হেলদি রেসিপি করার জন্য। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমি এই ধরনের ছোটোখাটো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। বেশি বেশি করে শেয়ার অবশ্যই করে দেবে বন্ধু।